আসসালামু আলাইকুম। R STAR TV সংবাদ শিরোনামে আমন্ত্রণ জানাচ্ছি, আমি মুসাম্মদ হালিমা খাতুন। আমাদের সকল খবর দেখতে ইউটিউবে গিয়ে R STAR TV লিখে সার্চ দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটিকে ফলো করুন ও ওয়েবসাইট ভিজিট করুন www.rstartv.com।
ঘুষ দাবি করেন এবং আমাকে কুপ্রস্তাব দেন। তিনি আমার কাছে 20,000 টাকা দাবি করেন। আমি এক খুব সাধারণ আয়া, আমি চাকরি করি, আমার অভাব অনটনের পরিবার, আমি কিভাবে তাকে 20,000 টাকা দিব? আমি 20,000 টাকা দেওয়ার কথা অস্বীকার করলে তিনি বলেন, আমি আপনাকে মিডিয়ায় প্রকাশ করব, সংবাদ করে দিব এটা। আমি তখন বললাম যে ভাইয়া, আমার কোনো কিছু ব্যাঠিক নেই, আমার সব কিছু সঠিক আছে, আপনি কার কাছে কি শুনছেন না শুনছেন জানি না, দয়া করে পেপার করিয়েন না ভাই, সব ঠিক আছে, মানুষ যেটা বলছে এটা মিথ্যা, আমার উপর দয়া করেন। তিনি বলেন যে হ্যাঁ দয়া করতে পারি, তাহলে 20,000 টাকা দাও, তোমাকে বাদ দিয়ে পেপার করা হবে। তা আমি বলছি যে না ভাইয়া, আমার 20,000 টাকা দেওয়ার সামর্থ্য নাই। তখন তিনি আমাকে কুপ্রস্তাব দিয়ে বলেন, তাহলে কি দিয়ে খুশি করবে বলো? একটা মেয়ে মানুষ আমি, আমাকে একটা পরপুরুষ এরকম করে প্রস্তাব করলো, উনি না সাংবাদিক, উনি সঠিক তথ্য নিতে আসে, এরকম আমাকে খারাপ কথা কেন বললো? আমি মিডিয়ার মাধ্যমে, সকল সাংবাদিকের মাধ্যমে কাছে সংবাদ সম্মেলনের মাধ্যমে এর কঠোর শাস্তি চাই। এই ডিএম রাশেদ আমার কাছে ঘুষ চাইছে কেন? উনি একজন জনপ্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে এখানে আমার কাছে কেন ঘুষ চাইবেন? আমি তার শাস্তির দাবি করছি। আমি তার এই ঘটনার জন্য তীব্র নিন্দা জানাচ্ছি। আমি প্রমাণ সহকারে তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমার কাছে তার 5 থেকে 6টি কল রেকর্ড আছে। তিনি আমার কাছে টাকা চেয়েছেন, টাকা দেওয়ায় অস্বীকার হলে তিনি আমাকে কুপ্রস্তাব করেছেন। আপনারাই বলেন, আমি একজন কারো কাছে মা, কারো স্ত্রী, কারো বোন।